নমস্কার, সন্ধ্যাবেলায় আবার হাজির হলাম, আর আপনারা দেখছেন PATH FINDER। হ্যাঁ, এটা আমার নতুন চ্যানেলের যাত্রা শুরু আজকে থেকেই। পুরনো চ্যানেলটায় অনেক অসুবিধা হচ্ছে, যার জন্য কালকে থেকে বহু চেষ্টা করে আজকে চ্যানেলটা ওকে করতে পেরেছি। এই জন্য এই চ্যানেলে এবার থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন। তো জাস্ট এই সন্ধ্যাবেলায় হাজির হলাম, কারণ আজকে খুব একটা গুরুত্বপূর্ণ দিন। আজকেই চালু হলো SIR, এবং SIR চালু হতেই আজকে বিকালে প্রধান দুইটা দলের, একটা টিএমসি আর একটা বিজেপি, দুই দলেরই দুটি জনসভা ছিল। টিএমসি জনসভার মধ্যমণি ছিলেন যথারীতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি ছিলেন শুভেন্দু অধিকারী। এখন তারা যে সমস্ত বক্তব্য বলেছেন আপনারা নিশ্চয়ই কম বেশি শুনেছেন সবাই। তা আমি ওই বক্তব্যের কোনো অংশ নিয়ে বিশ্লেষণ করব না, আমি বিশ্লেষণ করব বক্তব্য শোনার পরে যে সমস্ত মানুষ যে সমস্ত অভিব্যক্তি ব্যক্ত করেছেন তার উপর ভিত্তি করে কিছু কথা। আমি আজ সকালের যে ভিডিও করি সেই ভিডিওতে বলেছিলাম যে SIR চালু হয়েছে, মমতা ব্যানার্জি হার দিয়ে শুরু করলেন ছাব্বিশের ভোট। তা সেক্ষেত্রে কথাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা জাস্টিফাই করারও ছিল। হ্যাঁ, আজকে মমতা ব্যানার্জির বক্তব্য যারা মোটামুটি দেখেছেন তারা দেখেছেন আজকে মমতা ব্যানার্জি বক্তব্যের মধ্যে খেই হারিয়ে ফেলছেন বারবার। কি বলতে হবে, কতটা বলতে হবে যেন তিনি ঠিক গুছিয়ে বলতে পারছেন না। তার নির্বাচনী জনসভায় কিংবা কোনো আন্দোলন সম্পর্কিত জনসভায় তার এই রকম আচরণ কিংবা এই রকম কথা বলার ভঙ্গি আমরা ইতিপূর্বে দেখিনি। এটা কেন হচ্ছে? এটা সম্পূর্ণ চাপে হচ্ছে। এই যে SIR যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা মমতা ব্যানার্জির জন্য বন্ধ করা অত্যন্ত অত্যন্ত জরুরি ছিল। তার কারণ সামনের যে নির্বাচন, এই নির্বাচনে জিততে হলে তার যে ভোট ব্যাংক ছিল সেই ভোট ব্যাংক ধরে রাখার একটা বিষয় ছিল। কিন্তু SIR যেভাবে হচ্ছে তাতে করে সেই ভোট ব্যাংক থাকছে না।
অনেক নাম্বার চলে যাচ্ছে। আর তার উপরে আছে মমতা ব্যানার্জির এখন ভোট ব্যাংকে ফাটল ধরার জন্য Naushad Siddiqui, I S F, Indian Secular Front, হ্যাঁ, তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তারা গোপনে গোপনে অনেক দূর এগিয়ে গেছে। তারা শুধু ভাঙড়ের মধ্যে সীমাবদ্ধ নেই, তারা প্রত্যেকটা মুসলিম অধ্যুষিত বুথে তারা অলরেডি জোরদার কাজকাম চালিয়ে যাচ্ছে। এবং যে ক্ষেত্রে মুসলিমদের ভোট দেওয়ার জন্য নির্ধারিত কোনো দল নেই, তাদের নিজস্ব কোনো দল নেই, মুসলিম লীগ এখানে নেই, আইএমআইএম সেটাও নেই, আছে কি নওশাদ সিদ্দিকীর পীরজাদার দল, আব্বাস সিদ্দিকীর। সেই দল যখন এগিয়ে আসছে, ইসলামের কথা বলছে, মুসলমানদের দাবির কথা বলছে, তখন কিন্তু সাধারণ মানুষ সেদিকে কনভার্ট হবেই, এটা কিন্তু ঠেকানো যায় না। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে নওশাদ সিদ্দিকী আরেকটু এগিয়ে যান, তাহলে তৃণমূলের ভোট ওই চল্লিশ পার্সেন্ট থেকে কমে কুড়ি পার্সেন্টে চলে আসবে। লিখে রাখেন, যদি নওশাদ সিদ্দিকী আরেকটু জোর দিয়ে তার প্রচার প্রচারণা চালায়, ভোট কমতে বাধ্য তৃণমূলের। নওশাদ সিদ্দিকী কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেসের ভোট কাটছে না, কংগ্রেসের কাটছে অল্প। তা সেক্ষেত্রে তৃণমূলেরই কিন্তু সবথেকে বেশি সর্বনাশ। তার কারণ হলো পশ্চিমবঙ্গের মুসলিমরা সব সময়ের জন্য যে দল সুবিধা দেয় সেই দলকেই তারা দলবদ্ধভাবেই ভোট দেয়। আমরা দেখেছি এর আগে টোটাল মুসলিম কংগ্রেসকে ভোট দিত, তারপরে ছিয়াত্তর সালে পরিবর্তন যখন হলো তখন তারা কি করলো, কংগ্রেস ত্যাগ করে সব বাম দলে যোগ দিল, C P M, C P I M, Forward Bloc, যেগুলো কিন্তু তাদের আদর্শের সাথে মিল খায় না, কিন্তু সুযোগ সুবিধার ক্ষেত্রে তারা অনেক পেয়েছিল, তাই তারা কংগ্রেস ত্যাগ করে কিন্তু এই বাম রাজনীতির সাথে যোগ দেয়। এবং দীর্ঘ পঁয়ত্রিশ বছর তারা বাম রাজনীতি থেকে সুফল নিয়েছে। নেওয়ার পরে দেখছে যে এখানে মধু কমে গেছে, তখনই কি তারা এই টিএমসির সাথে যোগ দিল, মমতা ব্যানার্জির সাথে যোগ দিল, দিয়ে টিএমসি, এখন মুসলিম মানেই টিএমসি, এমন একটা পর্যায়ে চলে গেল।
এইভাবে ওরা কিন্তু এগিয়ে যাচ্ছে। যদি বিজেপি কোনো দিন পশ্চিমবাংলায় মুসলিমদের বিশেষ সুযোগ সুবিধা দেয়, তা দেখবেন টোটাল মুসলিম মুসলিমরা জয় শ্রীরাম বলে বিজেপি করা শুরু করবে। কারণ পশ্চিমবাংলার মুসলিমরা সবসময় সুবিধা নেবে, হান্ড্রেড পার্সেন্ট। এখন নওশাদ সিদ্দিকী যেভাবে এগোচ্ছেন এবং তাদের সুযোগ সুবিধা, তাদের অধিকার অধিকারের কথা বলছেন, তাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে দিদি তো বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবে, কয়টা মাদ্রাসা দিয়েছে? একটিও দেয়নি। বলেছিল মুসলিমদের জন্য আলাদা সুযোগ সুবিধা দিয়ে দেবে, চাকরি বাকরি দেবে, না, দিতে পারেনি। কি করেছে? মুসলিমদেরকে মানে কি বলবো, গুন্ডার হিসাবে ব্যবহার করেছে। যেখানেই গুন্ডাগিরি করার প্রয়োজন, পাঠাও মুসলিম পাঠাও। আজকে জেলখানার দিকে তাকালে দেখা যাবে এইটটি পার্সেন্ট মুসলিম, এবং তারা কিন্তু সবাই তৃণমূল। তা সেই ক্ষেত্রে তৃণমূল অঞ্চলে শিক্ষার ব্যবস্থা, মুসলিম অঞ্চলে তৃণমূল সেইভাবে শিক্ষার ব্যবস্থা করতে পারেনি, মাদ্রাসা করে দিতে পারেনি, যেটা তাদের দাবি ছিল, যার জন্য আজ তারা আইএসএফের দিকে ঝুঁকছে। আর তাই আজকে দিদির মুখে তার ফিজিক্যাল ল্যাঙ্গুয়েজ সব কিছু একটা উদ্বেগের জন্য কি এই এসআইআর এসআইআর নিয়ে যে এমন একটা ভাব করছেন যেন সব চলে যাচ্ছে এসআইআরে। মানে সামনে তো নির্বাচন, যদি ভোটার না থাকে, ভোট ব্যাংক যদি না থাকে, তাহলে জিতবো কি করে? হ্যাঁ, তাই যত রকম পন্থা আছে তত রকমভাবেই দিদি এসআইআরকে বন্ধ করার চেষ্টা করছেন। আজকে তো অভিষেক ব্যানার্জি বললেন আমরা দিল্লি যাব, আপনারা দিল্লি যাওয়ার জন্য রেডি থাকুন। আরে বাবা, দিল্লি গেলেই কি দিল্লিকার লাড্ডু মিলবে? মিলবে না। এসআইআর বন্ধ করা যাবে না, এটা সারা ভারতবর্ষে হবে, এটা কেন্দ্রীয় সরকারের বিষয়। কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে এসআইআর চালু হবে, নির্বাচন কমিশন সেটা ইমপ্লিমেন্ট করছেন। বিহারে হয়ে গেছে এবং একযোগে বারোটি রাজ্যে এখন এসআইআর হচ্ছে।
অতএব শুধু পশ্চিমবাংলা একা আন্দোলন, মিছিল, মিটিং করলে কিচ্ছু হবে না। দিল্লি যাবেন, যান, আগে একবার গিয়েছিলেন, সেখানে পুলিশ যেন কি করেছিল, আর এবার উৎপাত করলে কি করবে তা ঈশ্বরই জানেন, আমি বলতে পারবো না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে আবার একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক করে দেবেন। আর যদি আপনাদের কোনো বলা বক্তব্য থাকে তাহলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।